ওয়েট, আপনাকেই বলছি, আপনি যদি বাংলাদেশের রাষ্ট্রনায়ক হতেন একদিনের জন্য, তাহলে বাংলাদেশের কোন সমস্যাটা সমাধান করার জন্য উদ্যোগ নিতেন? চলুন জেনে নেই আপনাদের কাছ থেকে। আপনি যদি একদিনের জন্য বাংলাদেশের রাষ্ট্রনায়ক হতেন, তাহলে কোন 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 প্রবলেমটা সলভ করতে চাইতেন?
আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে কনসার্নিং ইস্যুগুলো যেগুলো অ্যাড্রেস করা হয় না, সেগুলো ছোটখাটো ইস্যু, একদম ম্যাক্রো জিনিসগুলো, লাইক ড্রেনেজ সিস্টেম, সোশ্যাল যত প্রবলেমস আছে।
আমি সর্বপ্রথম আসলে শিক্ষা ব্যবস্থাটা চেঞ্জ করার চেষ্টা করতাম, কারণ ওখানে সবচেয়ে বেশি সমস্যা এবং একটা জাতিকে দাঁড় করানোর জন্য সবার আগে শিক্ষাটা সঠিক পাওয়া দরকার।
আমি যানজটটাতেই বেশি নজর দিই। দেখা যায় যে রাস্তাঘাটের অবস্থা খুব বেশি ভালো না, রাস্তাঘাট নির্মাণ করতে হবে, লেন বাড়াতে হবে, যে রাস্তাগুলো ফাঁকা আছে ওগুলোতে ফ্লাইওভার নির্মাণ করা যেতে পারে।
দেখেন, বাংলাদেশের যত প্রবলেমের মূলে সেটা হইতেছে মোরাল এথিক্সের সমস্যা। তো আমি যদি একদিনের জন্য রাষ্ট্রনায়ক হইতাম, তাহলে আমি একটা স্ট্রাকচার কিংবা ফ্রেমওয়ার্ক দাঁড়া করাইতাম, যেখানে একদম বাচ্চা থেকে 80-90 বছরের বৃদ্ধ পর্যন্ত সবাইকে মোরাল এডুকেশনে এমন তারা যেন মোরাল এডুকেশনটা পায়, এটা এনশিওর করা হবে।
নাইস, মানে ভেরি ভেরি ডিফারেন্ট একটা চিন্তা, খুব ভালো লাগছে।
পাবলিক ট্রান্সপোর্টে মেয়েদের যে হ্যারাসমেন্ট হয় এটা বন্ধ করার বা অ্যাটলিস্ট কমানো। আমি নিজেও অনেকবার হ্যারাসড হয়েছি, এটা মেয়েদেরকে একদম ট্রমাটাইজ করে ফেলে।
বিবাহের বয়সটা একটু কমিয়ে আনতাম। আমি হচ্ছে মেয়েদের জন্য 15 বছর আর ছেলেদের জন্য 18 বছর আমি নিশ্চিত করতাম।
সবকিছু সেন্ট্রালাইজেশন করা, পানি ভবন, পাট ভবন, মৎস্য ভবন, সবকিছু ঢাকায়। তো এই জিনিসগুলো যে আমি যদি এইটা ডিসেন্ট্রালাইজেশন করতে পারি, যেমন মাছের জন্য বিখ্যাত ধরেন ময়মনসিংহ বা সিরাজগঞ্জ, চলনবিল, ওইখানে যদি দিই তাহলে ওইখানকার মানুষও কর্মসংস্থান পাচ্ছে।
এই যে ফুটপাতে যে হকাররা বসে, এদের জন্য আমাদের হাঁটা চলায় ব্যাপক প্রবলেম হয়। দেখা যায় ফুটপাতগুলো একদমই লিটারেলি মানে হাঁটার তো কোনো অপশন নাই, মানে একটা মার্কেট তৈরি করে দেওয়া যেখানে এরা আসলে বিজনেস করতে পারবে, কারণ এরাও তো মানে একবার তুলে তো পেতে লাঠি মারা হবে।
স্টুডেন্টের জন্য পার্ট টাইম জবের একটা ব্যবস্থা করে দিতাম, যাতে সবসময় আমরা না টিউশনের উপরে নির্ভর করে থাকি। দেখা গেছে সবসময় টিউশন অ্যাভেলেবেল থাকে না।
আমি দুইটা সমস্যার প্রতি অনেক এমফাসাইজ দিতাম। একটা হচ্ছে ধরেন বাংলাদেশের দুর্নীতি হচ্ছে, চলমান দুর্নীতি, এটার প্রতি, এবং হচ্ছে ধরেন বাংলাদেশের যে যানজট বা ঢাকা শহরে স্পেসিফিকলি যে যানজট, এটার ক্ষেত্রেও আমি একটু এমফাসাইজ দিতাম যে এগুলো কিভাবে কমানো যায়।
আমি অ্যাজ এ ল স্টুডেন্ট আমি বাংলাদেশের সংবিধানের রিফর্মের কথা ভাববো এবং বাংলাদেশের সংবিধানে আমার মনে হয় বেশ কিছু ত্রুটি রয়েছে যা রিফর্ম করা অত্যন্ত প্রয়োজন।
আমি হচ্ছে বাস স্টপেজগুলো ঠিক করে দিতাম যে বাস এখানে ছাড়া থামানো যাবে না, মানুষ একটা নির্দিষ্ট স্টপেজে নামবে, নির্দিষ্ট স্টপেজে উঠবে।
তুমি যে প্রবলেমটা সলভ করতে চাও, তোমার তো অনেক টাকা লাগবে, পুরো বাংলাদেশে অনেক ফান্ডের দরকার, এই অর্থটা আপনি কিভাবে কালেক্ট করতেন?
নর্মালি যেভাবে বাংলাদেশ সরকার গভর্নমেন্ট কালেক্ট করে, যে নর্মালি যে ভ্যাট কমিশন আছে তারা যেভাবে কালেক্ট করে, এটা এভাবে কালেক্ট করা হবে, কিন্তু এটা আরো সুন্দরভাবে কালেক্ট করা যাবে কিভাবে? দুর্নীতি কমিয়ে, সোজা কথা।
বর্তমানে অনেকে যারা বিজনেসম্যান আছে, আর্থিকভাবে অনেক সচ্ছল অ্যান্ড অনেক ইনকাম করতেছে, এমন ধরনের মানুষগুলো দেখা যাচ্ছে যে ভ্যাট ঠিকঠাকভাবে দিচ্ছে না। সো এগুলো যদি ঠিকঠাকভাবে গভর্নমেন্ট থেকে মনিটর করে আর গভর্নমেন্টের নিজের ফান্ডে নেওয়া হয়, তাহলে এই কাজগুলো মানে এই অর্থগুলো অন্যান্য বিভিন্ন অনেক কাজে ব্যয় করা যায় অ্যান্ড দেশের উন্নয়নে হচ্ছে যে কাজ করা যায়।
পাবলিক ট্রাস্ট ইম্পর্টেন্ট। মানুষজন যদি মনে করে যে এটা দিলে ঠিকঠাক কাজে লাগবে না, খাওয়া হয়ে যাবে টাকাটা, দেন তো দিবে না, তাই না?
ওয়েল, জানা হয়ে গেল আপনাদের মতামত। আমি জানি আপনাদের আরো অনেকের অনেক রকম চাহিদা রয়েছে, আপনারা বাংলাদেশকে আরো সুন্দর এবং আরো অনেক বেশি উন্নত দেখতে চান, কিন্তু এর জন্য সবার আগে আমাদের নিজেদেরই সচেতন হতে হবে। একটা কমন জিনিস প্রায় সবার কথায় উঠে এসেছে, সেটা হচ্ছে এই যে আমরা যদি বাংলাদেশের উন্নয়ন করতে চাই সত্যিকার অর্থে, তাহলে আমাদেরকে সচেতন হতে হবে এবং আমাদেরকে প্রপারলি ভ্যাট দিতে হবে, কারণ আমাদের ভ্যাটের টাকাতেই আমাদের উন্নয়ন করা হয়। 10 ডিসেম্বর ভ্যাট দিবস এবং 10 থেকে 15 ডিসেম্বর ভ্যাট সপ্তাহ। আসুন আমরা ভ্যাট সম্পর্কে সচেতন হই এবং অন্যকে সচেতন করি। আমরা সবাই বলি, ভ্যাট দিব জনে জনে, অংশ নেব উন্নয়নে।
ভ্যাট দিব জনে জনে, অংশ নিব উন্নয়নে।
ভ্যাট দেব জনে জনে, অংশ নেব উন্নয়নে।
ভ্যাট দিব জনে জনে, অংশ নিব উন্নয়নে।
ভ্যাট দিব জনে জনে, অংশ নিব উন্নয়নে।
ভ্যাট দিব জনে জনে, অংশ নেব উন্নয়নে।
ভ্যাট দিব জনে জনে, অংশ নিব উন্নয়নে।
ভ্যাট দিব জনে জনে, অংশ নিব উন্নয়নে।
ভ্যাট দিব জনে জনে, অংশ নেব উন্নয়নে।